তো আমাদের স্টলটিকে আমরা দেশীয় ফল দ্বারা সাজিয়েছি। মানে বাদাম যেহেতু আমাদের দেশীয় ফল, বাদামটাকে আমরা অনেক দ্রুত নষ্ট হয়ে যায় বা ইয়ে হয় ওই জন্য। তারপর কাঁঠাল, কাঁঠাল আমাদের দেশীয় ফল, কাঁঠালটাকে আমরা অত সহজে প্রসেসিং করতে পারি না বা ফ্রোজেনভাবে মানে যখন শীতের মৌসুম তখন তো কাঁঠাল পাওয়া যায় না, তো ওই টাইমে আমরা কিভাবে কাঁঠালটাকে খাবো, ওই টাইমে তো কাঁঠালটা পাওয়া যাবে না। ওই ব্যাপারে আমরা কাঁঠালটিকে প্রসেসিং করার পরে অন্য মৌসুমে খাওয়ার জন্য প্রস্তুত করি।
দেশি ফল বেশি খায়, আসল ফলের গাছ লাগায়। এই মেলাটির মূল কাজ হচ্ছে কি, অপ্রচলিত ফলগুলো আমরা কিভাবে নিয়ে আসতে পারি। বলা হয়েছে যে অঞ্চলের ফল ওই অঞ্চলের জন্য রোগের সেবা।
আলাইকুম। আমাদের গাংনী কৃষি অফিসের পক্ষ থেকে আমরা এখানে যেসব ফল দিছি সেই সবের ফলের ভিতরে আছে ডেওয়া, আশফল, জামরুল, সবেদা, লেবু, ননি ফল। এছাড়াও আরও স্থানীয় প্রচলিত সকল ফলই আমরা এখানে আনার চেষ্টা করছি।
আমরা যে ফলগুলো খেয়ে থাকি আর কি, এই ফলগুলোর মধ্যে ভিটামিন এবং খনিজ ছাড়াও খুবই গুরুত্বপূর্ণ দুটো উপাদান রয়েছে, সেটা হলো ফাইবার বা আঁশ এবং একটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা মনে হয় অ্যান্টিঅক্সিডেন্ট কথাটা হয়তো অনেকে ভুলেই গেছেন। এটা আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর কি, এবং তারুণ্য বজায় রাখে, তারুণ্য ধরে রাখে, আমাদের চুলের যে সৌন্দর্য সেটা বজায় রাখে। সেক্ষেত্রে আমরা সবাই সেই তারুণ্যের সাথে বেঁচে থাকতে, বয়স হলে যেন বুঝতে না পারি আর কি। তো আমাদের এই জন্য দেশীয় ফলগুলো বেশি বেশি খেতে হবে।
আমাদের আসলে দেশি ফলগুলির অনেক গুণ, যেটা হচ্ছে আমরা না জানার কারণে দেখা যায় আমরা আমাদের দেশি ফলগুলিকে অবহেলা করি এবং মনে করি যে বিদেশি ফলগুলি আসলে পুষ্টিগুণে বেশি ভরপুর, এটা আমরা মনে করি এবং বিদেশি ফলগুলি খাওয়াটাকেই আমরা আসলে মনে করি যে আমাদের আভিজাত্য। তা আসলে মূলত আমরা আমাদের দেশি ফল যেগুলি আছে সেগুলো যদি আমরা খাই তাহলে আমাদের যে চাহিদা সেটা পূরণ হবে এবং একই সাথে আমাদের যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও অনেক বেশি বাড়বে।